মায়ের অফিস যাওয়ার টাইম হলেই ছেলেটা তার মায়ের জুতো, ঘড়ি লুকিয়ে রাখে। মা অফিসে গেলে রাত 9টার আগে আর মায়ের সাথে দেখা হয় না। তার মায়ের অফিস যাওয়াতে তার চরম আপত্তি। মা তাকে কোলে নিয়ে বলে, আমি তাড়াতাড়ি চলে আসবো বাবু, তুমি টাইম করে খেয়ে নেবে, আন্টি দেবে, তুমি খেও, ডিম বেশি করে খাবে। ছেলেটি তাকিয়ে থাকে মায়ের কথা শুনে, কিন্তু হাবভাবে বোঝায়, মা তুমি যেও না। কিন্তু অবলা তো কথা বলতে পারে না। আসলে সবার সন্তান তো দু পেয়ে হয় না, কারো কারো সন্তান চার পেয়ে লোমশ হয়। জীবনে কাজের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রামও জরুরি। এতে নতুন উদ্যমে কাজ করা যায় এবং কর্মদক্ষতা বাড়ে। ডিভোর্সি নারী মানেই এই নয় যে সংসার করতে পারেনি, এটাও হতে পারে যে সে কোনো এক অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছে। যারা আল্লাহর ওপর ভরসা করতে জানে তাদের শেষটা কখনো দুঃখের হয় না। প্রদীপ কখনো নিজের সম্বন্ধে বলে না, তার প্রকাশিত আলোয় তার পরিচয় দেয়। ঠিক তেমনই তুমি তোমার সম্বন্ধে অন্যের কাছে কিছু বলতে চেও না, শুধু ভালো কর্ম করে যাও, কর্মই তোমার পরিচয় হবে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। কখনো না হারাটা মানুষের সবচেয়ে বড় বীরত্ব নয়, বারবার হেরে গিয়ে আবার উঠে দাঁড়ানো মানুষের সবচেয়ে বড় বীরত্ব। স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে ভালো মন্দ বাছ বিচার না করে শুধু খেয়েই গেল, আর একটু করতে করতে একদিন সে এর মায়াজালে আটকা পড়ে মারা যাবে, তখন আর কেউই উদ্ধার করতে পারবে না। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে ভালো করো। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় তোমার লক্ষ্য অর্জিত হবে বা না হয় তোমার অভিজ্ঞতা হবে। অতীতকে তুমি বলতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বলতে পারবে। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। সেই দিনের জন্য কাজ করে যাও যেদিন তুমি নিজেকে বলতে পারবে, আমি যা করতে চেয়েছি তাই করতে পেরেছি। পৃথিবীতে যা কিছু ঘটে তা সব কিছু কোনো না কোনো কারণ থাকে, তাই ছোট পরিসর থেকে ভেবে কোনো বড় সিদ্ধান্ত নিও না। একটা বয়সের পর কেউ চাইলেই মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে পারে না, বলতে পারে না, মা আমি আর পারছি না, পৃথিবী আমার কাছে খুব কঠিন লাগছে, মা আমাকে একটু তোমার আঁচলে লুকিয়ে নাও। বলতে পারে না, মা আমি যেন সবকিছু হারিয়ে ফেলেছি, আমি যেন নিজেকে খুঁজে পাচ্ছি না, আমার হাসি আমার খুশি সবকিছু যেন নেই বলা যায়।
মা, তোমাকে সবসময় তোমার কাছে লুকিয়ে রাখো, বাইরের পৃথিবীটা খুব কঠিন। তুমি কতটা ধনী সেটা নির্ধারণ হবে তোমার কাছে এমন কি আছে যা কেউ অর্থ দিয়েও কিনতে পারবে না। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। জীবনের সব থেকে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। সফল হওয়ার জন্য অপেক্ষা না করে কি করে সফল হওয়া যায় তার চেষ্টা করা দরকার। এই কথাগুলো আপনাকে সফল হতে অনুপ্রেরণা যোগাবে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান তা সবসময় অর্জন করুন, কারণ জীবন শুধু কম দেয় এবং আঘাত বেশি দেয়। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। তুমি পড়ে গেলে নিজেই উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নয় যে মানুষ তোমাকে উঠাবে। তোমার একটি ছোট্ট পদক্ষেপ হাজার বছরের সফলতার যাত্রা শুরু হতে পারে। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। জীবনের লক্ষ্য সঠিক করো, সময়কে মূল্যায়ন করো, সফলতা আপনার আপনি চলে আসবে। একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমাদের কষ্ট হয় না? মৌমাছির উত্তর, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মতোই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনই কেউ হয়তো আপনার পরিচিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন, আবার সবটাই আপনার আসল সম্পদ। পরিস্থিতি আমাকে যতটা শিক্ষা দিয়েছে তা কোনো বই আমাকে দিতে পারেনি। টাকা মানুষকে আনন্দ দিতে পারে, কিন্তু কখনোই সুখ দিতে পারে না। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। ভোরে ওঠা খুবই ভালো, সেটা মানুষ করতে চায় না। রাত জাগা খুব খারাপ, সেটাই মানুষ করে।
সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারলেই জীবন সুন্দর হয়ে ওঠে। শিক্ষক আগে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু সময় আগে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। কেবলমাত্র সংগ্রামে পূর্ণ করবেন না, জীবনকে আনন্দ দিয়ে পরিপূর্ণ করুন। একটি ফুল সর্বদা বেঁচে থাকার জন্য সংগ্রাম করে, তবে তা কখনোই আনন্দের সাথে স্পর্শিত হতে ভুলে যায় না। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটো জীবনের অন্ধকার মুছে ফেলে। ভবিষ্যৎ আমাদের অপেক্ষায় থাকে না, বরং আমরা ভবিষ্যৎকে আমাদের ইচ্ছা, স্বপ্ন আর পরিশ্রম দিয়ে আকর্ষণ করি। মনের মানসিক শান্তি না থাকলে জীবনের সব সহজ কাজ সহ সব কিছুই যেন একটু বেশি কঠিন মনে হয়। বেশি অহংকার করা উচিত নয়, কারণ ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে থাকে না। মানুষ যখন নিজের কথা বোঝানোর চেয়ে অন্যের কথা বুঝতে চায় না, তখনই ভুল বোঝাবুঝি গভীর হয়। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। ভালো কর্ম করো, কারণ সময়ে সময়ে প্রকৃতি নিজেই তোমার জন্য সুবিচার করবে। মানুষের প্রকৃত সৌন্দর্য তার কথা বলার নয়, তার কাজের মাধ্যমে প্রতিফলিত হয়। যখন জীবনের সব রং হারাতে শুরু করে, সৃষ্টিকর্তা আমাদেরও অজান্তে একটা রং দিয়ে সুযোগ দেয় জীবনের বাকি রঙগুলো ফিরিয়ে জীবনটাকে সাজানোর। শুধু সুযোগটা বুঝতে হবে। মানুষের জীবনের রং দেখে ঘৃণা করো না, হয়তো তার একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।